দেখুন, মিরাজ বিশ্বের one of the best allrounder, সেটা এটা আমাদেরও তার জন্য খুব, সে যদি খেলতে পারতো সেটা আমাদের জন্য ভালো হতো। সেও বিপিএলে অনেক ভালো পারফর্ম করছে। বাট যেটা আমি বললাম যে টিম হয়তো মাঝে মাঝে আপনাকে কিছু কম্বিনেশনের কারণে আপনার best প্লেয়ারটাকে আপনাকে হয়তো বাইরে রাখতে হচ্ছে। এটা কারণ আমার তো আবার বোলিংও করা লাগবে, আর যেটা হয়তো টিমের সাথে হয়তো এখনও হয়তো অ্যাডজাস্ট করতেছে না। বাট মিরাজকে আমরা এখনও বলি না যে সে t20 খেলতে পারবে না, সে টি টোয়েন্টির জন্য আমাদের জন্য একটা বড় সম্পদ হয়ে উঠতে পারে এবং সে ইনশাল্লাহ আমার মনে হয় যে টিমে ব্যাক করবে। দেখুন, সবারই ইমপ্রুভ করার অনেক জায়গা আছে, সেটা শুধু ক্যাপ্টেন না, অ্যাজ এ ব্যাটসম্যান বলেন, অ্যাজ এ হিউম্যান বিং বলেন, এটা আমি আপনি সবারই কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। যখনই আমি মনে করবো যে আমার ইমপ্রুভমেন্টের জায়গা নেই, সেই দিন থেকেই আসলে আমার পতন হওয়া শুরু হবে। তো সবারই আসলে ইমপ্রুভমেন্টের সব দিকেই জায়গা আছে এবং আমার মনে হয় তারা লিটনকে আমি যা আগে দেখছি, বাট লাস্ট সিরিজে যেভাবে দেখছি ক্যাপ্টেন হিসেবে, আমার কাছে আকাশ পাতাল তফাৎ লেগেছে। ইভেন আপনারা হয়তো তার ইন্টারভিউ দেখলে হয়তো বুঝতে পারবেন যে তার কথাবার্তা কিন্তু অনেক কিছুই চেঞ্জেস আসছে। ছেলেদেরকে হয়তো প্রপারলি গাইড করলে তারা হয়তো এই জায়গাগুলো খুব দ্রুত আসলে তাদেরকে বানিয়ে নিতে পারবে এবং তারা সেভাবে হয়তো ডেভেলপ করার চেষ্টা করছে।
Last two question.
এক, আমরা সবাই মিলে পারফর্ম করি না, এটা একটা বড় দিক। যেহেতু আমরা পারফরমেন্স, আমার যদি ভালো অনেক পারফর্মার থাকতো তাহলে কিন্তু ক্যাপ্টেন্সি করাটা অনেক বেশি সহজ। আমাদের পারফরমেন্সের ধারাবাহিকতা নাই, সেটা আমরা স্বীকার করে নিচ্ছি যে আমাদের পারফরমেন্সের ধারাবাহিকতা নেই, সেটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ। পারফরমেন্স খুব তাড়াতাড়ি আপ ডাউন করে, এবং সেই সাথে আমরা জাতি হিসেবে আমরা অনেক ইমোশনাল, ঠিক আছে? আজকে ভালো তো কালকে খারাপ, কালকে খারাপ বসে এটা নিতেও তাদের অনেক কষ্ট হয় মাঝে মাঝে। বাট এগুলো ম্যাচুরিটি চলে আসবে টুডে টুমোরো। দেখুন, এটা সালাউদ্দিন বা এটা লিটনের এরকম জুটি না, এটা আসলে বাংলাদেশের টিমের ক্যাপ্টেন মানে আসলে পুরা সবার, পুরা দেশেরই ক্যাপ্টেন, এটা আমাদের মানতে হবে। আপনারা হয়তো অনেকে অনেক অপছন্দ করেন, অনেকে অনেক হয়তো অনেক ক্যাপ্টেন দিলে আপনাদের হয়তো মাথা গরম হয়ে যায়, কিন্তু বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সি করাটা যদি আপনারা বাইরে থেকে মনে করতে পারেন যে অনেক সহজ, এটা অনেক সহজ কাজ না, এটা অনেক কঠিন কাজ এবং এটার জন্য আমাদের সবাইকে আসলে সাপোর্ট করতে হবে। লিটনের এক, আমি বলবো যে তার ক্যাপ্টেন হিসেবে যে রিকোয়ারমেন্টগুলো দরকার, কি যেভাবে টিমকে উদ্বুদ্ধ করা, স্ট্র্যাটেজি কি বলেন, সব দিক দিয়ে তার আমার মনে হয় সে খুবই ভালো এবং সে চেষ্টা করতেছে কীভাবে দলটাকে সামনে আগায় নিতে হবে, কারণ একটা ক্যাপ্টেনই কিন্তু টিমটা চালাবে। আমরা যারা বাইরে আছি, যা বোর্ডে আছি, আসলে আমরা টিম চালাবো না, চালাবে কিন্তু ক্যাপ্টেন এবং কোচ। তাদেরকে তাদের পূর্ণ সমর্থন দিতে হবে। আমরা যারা আছি পাশে, আমরা সবাই হেল্পিং হ্যান্ড। সো তাকে সেই ফ্রিডমটা দিলে আমার মনে হয় সেও ভালো করবে। এবং লিডার কিন্তু সবসময় মানে দিয়ে বানানো যায় না, এটা সবসময় এটা একটা একটা সহজাত প্রবৃত্তি, সবাই লিডার হতেও পারে না।
সো এবং মনে করতে হবে যে ক্যাপ্টেন্সি যখন কেউ করে সে কিন্তু পুরো পুরো বাংলাদেশে প্রতিনিধিত্ব করে, তার উপর অনেক চাপ থাকে। তবে তার তাকে সেই সমর্থনটা দেওয়াটা কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব। এবং আপনারা যারা মনে করেন যে বাইরে থেকে বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সি করা অনেক সহজ, আপনারা আসলে ভুল রাজ্যে আছেন।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
স্ট্রেংথের জায়গা যদি বলেন, আমি মনে করি যে সে খুব ভালো টেকনিশিয়ান, ফিল্ড প্লেসমেন্ট সম্পর্কে, বলারের শক্তি সম্পর্কে তার ভালো আইডিয়া আছে এবং অপোনেন্ট সম্পর্কে সে খুব ভালোভাবে সে গেম Analysis করে এবং t twenty কীভাবে ফিল্ড সেট আপ করতে হয়, কীভাবে গেমটাকে আগায় নিতে হবে, কীভাবে বা ব্যাটিংটাও কীভাবে আগায় নিতে হবে সেটা সম্পর্কে তার পরিষ্কার ধারণা আছে। উইকেট বলেন, বলার হ্যান্ডেলিং বলেন, টিম হ্যান্ডেলিং বলেন, সব কিছুই তার একটা, আমি মনে করি যে এটা তার একটা স্ট্রেংথ। এখন যদি তার উইকনেস বলেন, আমি মনে মনে করি যে যেহেতু সে কিছুদিন রান করে নাই, সেটা হয়তো আপাতত তার উইকনেস আছে, বাট আমি মনে করি যে এটা থেকে সে বেরিয়ে আসবে।
কিন্তু তার ব্যাটিং পারফরমেন্স কি তার ক্যাপ্টেন্সির উপর কোনোভাবে প্রভাব ফেলে? মানে যেটা দেখা হয় না।
না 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 দেখুন, লিটনকে আমরা সবসময় একটু অন্যভাবে দেখি, কথা কম বলে, হয়তো আপনাদের সাথে হয়তো কথা কম বলে, বা যারা কাছ কাছে থেকে মিশে তারা হয়তো তাদের সেই ভুল ধারণা হয়ে যাবে। যে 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 ভুল ধারণা আপনাদের সাকিবের বেলায় ছিল, বাইরে থেকে মনে হবে যে অনেক অনেক কিছু তারা হয়তো ঠিকমতো করে না, কিন্তু as a teammate, as a টিমের লিডার হিসেবে তার যতটুকু করা তার চেয়ে বেশি হয়তো সে করে। দেখুন, ড্রিল তো যদি আপনি আমাকে বলেন, আমি এখানে বসে বসে একশোটা ড্রিল বানিয়ে ফেলতে পারবো, ঠিক আছে? ড্রিল বানানোটা তো আসলে কোনো কোনো নতুন কিছু না। আসলে খেলাটা তো আসলে মাথায়, আমরা কীভাবে আসলে ক্যালকুলেশন করতেছি, আমরা কি লজিক লজিক্যাল ওয়েতে ক্রিকেট খেলতেছি কিনা। আমরা মনে হয় মাঝে মাঝে লজিক ছাড়া ক্রিকেট খেলি। ওই জায়গাটা আসলে ইমপ্রুভ করাটা খুব সহজ কাজ না। যদি স্কিল বলেন, টেকনিক বলেন, আপনিও যেভাবে ড্রাইভ খেলেন আমিও সেভাবে ড্রাইভ খেলি, নিশ্চয়ই তাহলে কোথাও না কোথাও সমস্যা আছে। তো সমস্যাটা আসলে মাথায়। তো আমরা ওই জায়গাটা কীভাবে ইমপ্রুভ করা যায় সেটা শুধু বললাম আর হয়ে গেল তা কখনোই হবে না। এটার জন্য আসলে অনেক, এটা অনেক কালচারাল ব্যাপার থাকে, যে জিনিসগুলো নিয়ে আমরা আসলে অলরেডি আমরা কাজ শুরু করছি। কারণ এই একটা জায়গা আমার কাছে মনে হয় যে এই জায়গাটা আমাদের খুব তাড়াতাড়ি ডেভেলপ করতে হবে। এখন বললেই হবে না যে আমরা করবো করবো করবো, বাট এটা আমাদের খুব তাড়াতাড়ি করতে হবে। যেমন ধরুন রেসপন্সিবিলিটির কথা বলা আছে, সেটা আমরা চেষ্টা করছি ছেলেদের উপরেই ছেড়ে দিতে, তাহলে তারা হয়তো তাড়াতাড়ি শিখবে। একজন আরেকজনকে কোচিং করানো, সেটাও একটা নতুন স্ট্র্যাটেজি আমরা হয়তো নিয়েছি, যেটা থেকে তারা নিজেরা ক্রিকেটটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবে। সো এরকমভাবে চেষ্টা করতেছি যে আমাদের কালচারটা যেন একটু চেঞ্জ হয়, যেখান থেকে ছেলেরা নিজেরাই শিখবে এবং নিজেরাই দায়িত্ববান হবে এবং নিজেরাই নিজেদের প্রবলেমটা সলভ করতে পারবে। আমার তখন হয়তো আমরা তাড়াতাড়ি ক্রিকেটটা অনেক আগে নিতে পারবো।